আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে নতুন একটা রেসিপির সাথে। আর আজকে এমন একটা recipe রান্না করব যেটা সবার ঘরে ঘরে হয়ে থাকে, মানে মাছের recipe. তো সেই মাছটা হচ্ছে রুইয়ের পোনা। তো সেই মাছটা এখন আমি কাটতে বসে গেছি। আর কাটার পরে যা যা প্রসেস আছে সে সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে রান্নাটা শুরু করব। তাহলে চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, আর কাটার পরে আমি খুব ভালো করে আগে ধুয়ে নেব। আর রুইয়ের পোনা মাছগুলো একটু দেখতে কেমন যেন কালো কালো হয়, মানে বাটা মাছ যেমন সাদা সাদা টাইপের হয়, কিন্তু এটা একটু কালচে কালচে হয়। দেখো মাছ তো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। তো যে হলুদ দিয়ে দিলাম, এবার দেবো লবণ। আর লবণ দিয়ে আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা আজকে আমি রান্না করব সর্ষের তেলে। মাছগুলো এক এক করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটাও গরম হয়ে গেছে। আর মাছ দেওয়ার পরে এক এক করে ভেজে নিচ্ছি। আগে কয়েক পিস দিয়ে দিলাম, তারপরে আবার কয়েক পিস দিয়ে মাছটা ভেজে নেব। দেখো এই মাছগুলো তো ভাজা হয়ে গেল। আর এই মাছ কটার মধ্যেই না একটা মাছ একটু নরম নরম ছিল, তো তার জন্য দেখো ওই মাছের পিসটা কেমন যেন হয়ে গেছে। তো চলো কি আর করা যাবে, এটা তো সবার ক্ষেত্রেই হয়। তারপরে বাদবাকি যে পিসগুলো ছিল সেগুলো এক এক করে এবার ভেজে নেব। তো মাছ ভাজা তো হয়ে গেছে, এখন আমি সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে জিরে, তারপরে দিয়ে দিলাম আলু আর কলা। আলু কলা দিয়ে আজকে রান্নাটা করছি। আলু কলাটা তেলের সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম লবণ আর হলুদ।
তেলটা বেরিয়ে যায়।
আর মাছে যে মশলাটা যাবে সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি আলু কলার মধ্যে। আর দিয়েছি হচ্ছে টমেটো পেস্ট, একটা শুকনো লঙ্কা, 3-4টে মতো কাঁচা লঙ্কা, আর দিয়েছি জিরে। তো এই সমস্ত কিছু একসাথে সব পেস্ট করে নিয়ে এখন আলু আর কলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটাতে টমেটোটা অবশ্যই একটু পেস্ট করে দেবে, তাহলে কি হবে বলো তো, তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর তরকারির কালার যদি সুন্দর না আসে না, যত টেস্টি হয় যেন খেয়ে মজা হয় না। তো সেই জন্যই আর কি টমেটোটা একটু পেস্ট করে দেবে, দেখবে কালার সুন্দর আসবে আর সবাই চেটে পুটে খেয়ে নেবে।
দেখো সব কিছু খুব ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম একটু জল। তো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, তারপরে দেবো মাছ। তো তার জন্য একটু ঢেকে দিলাম। এ দেখো ঢাকনা তুলে দেখছি যে বেশ অনেকটাই জল ঝোল শুকিয়ে এসেছে, আর এদিকে আলু আর কলা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছ। দেখো মাছটা দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকাটা তুলে এই দেখো মাছটা প্রায় হয়ে এসেছে, এবারেই আমি নামিয়ে নেবো। ওদিকে আলু কলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ঝোলের সাথে খুব ভালো করে মিশে গেছে। তো এই দেখো আলু কলার তরকারিতে কিন্তু কালো ভাবটা আসেনি, কারণ আমি টমেটোটা একটু পেস্ট করে দিয়েছিলাম। তোমরাও এইভাবে রান্না করবে আর আমাকে জানাবে কেমন লাগল। টেস্টও কিন্তু দারুণ হয়।